আসসালামু আলাইকুম। তো আমরা অনেকেই কিন্তু সিদ্রা ব্যাংকের কেওয়াইসি নিয়ে চিন্তিত। তো অবশেষে সিদ্রা ব্যাংকের কেওয়াইসি নিয়ে দারুণ একটা আপডেট এসছে। আপনার অ্যাকাউন্ট থেকে মাত্র একশোটা সিদ্রা টোকেন তারা কেটে নেবে, বিনিময়ে তারা আপনাকে কিন্তু কেওয়াইসি করতে দেবে। এ সম্পর্কে তারা অফিসিয়ালি একটা আপডেট দিয়ে দিয়েছে, সেই আপডেট আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি আপনারা এখন সিদ্রা অ্যাপসের মধ্যে একটা নুট ডকুমেন্টস নামে এই যে এইটা কিন্তু দেখতে পারবেন। তো এটা কি, এটা তারা কেন আসলে দিছে সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত আপডেট দিয়ে দিব। এর পাশাপাশি এটা কবে লিস্ট হতে পারে সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জান থাকবেন। আর এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং ওয়েবসাইট পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে দেখেন আমরা সর্বশেষ একটা এয়ার টেস্ট নেট এয়ার অফার এয়ার ওয়ালেট তাদের প্রতিদিনের যে ডেলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিয়েছি। এছাড়া Binance সাপোর্টেড এক্সিনা ওয়ালেট তাদের প্রতিদিনের যে ডেলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিয়েছি। অলরেডি প্রথম সিজন কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে, দ্বিতীয় সিজন চলমান। আর এজেন্ট তিনশো একের ডেলি কম্বো, এছাড়া ড্রপিস ডেলি কম্বো এবং কুইজের অ্যান্সার কিন্তু আমরা এখানে শেয়ার করেছি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো দেখেন সিদ্রা ব্যাংকে আমরা অনেকদিন ধরে কাজ করি, তো এখানকার অধিকাংশ ইউজারের কেওয়াইসি কিন্তু এখনো কমপ্লিট হয়নি। অনেকে বলেন যে ভাই কেওয়াইসি সঠিক আপডেট কোনটা? তো সঠিক আপডেট কিছু আপডেট আমি আপনাদের একটু দেখাই। সরাসরি আপনি চলে যাবেন সিদ্রা ব্যাংকের mining অ্যাপসের ভিতরে, ঠিক আছে? আসার পরে একটু নিচে চলে আসেন, নিচে চলে আসার পর এইখানে তাদের টুইটার অ্যাকাউন্টটা কিন্তু অ্যাড করা আছে। এটাই কিন্তু তাদের অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট, এর বাইরে অন্য কোনো টুইটার অ্যাকাউন্টের কোনো কথা আপনারা বিশ্বাস করবেন না। তো এখানে একটা ক্লিক করে দেন, ক্লিক করে দিলে সরাসরি আপনার টুইটার অ্যাকাউন্টে কিন্তু চলে যাবে। তাদের যে টুইটার অ্যাকাউন্ট আছে ভেরিফাই, এখানে কিন্তু চলে আসবে। এই যে সিদ্রা চেইন, এটা হচ্ছে তাদের অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট, এইটাই তাদের আসল টুইটার অ্যাকাউন্টের বাইরে অনেক টুইটার অ্যাকাউন্ট আপনি দেখতে পারবেন, বাট সেখানকার নিউজগুলো কিন্তু বাস্তব কতটুকু সেটা প্রশ্ন সাপেক্ষ। বাট এইখানকার যে নিউজগুলো পাবেন সেই এই নিউজগুলো হান্ড্রেড পার্সেন্ট সত্য, কারণ এটা তাদের অফিসিয়াল একটা টুইটার অ্যাকাউন্ট। তারপরে একটু নিচে চলে আসেন, দুই দিন আগে তারা এখানে একটা আপডেট দিছে, সেই আপডেটটা সম্পর্কে আমি আপনাদের একটু দেখাই। এটা জাস্ট আমি আপনাদের একটু ওপেন করি, ওপেন করে এখানে তারা কি বলে দিছে একটু দেখেন। We do not charge money on K Y C, the charge in the campaign to cover their expense, we only charge একশো S D A. S D হচ্ছে সিদ্রা টোকেনের যে শর্ট নেম সেটা হচ্ছে এস ডি এ। মানে তারা এখানে আপনার অ্যাকাউন্টটা কেওয়াইসি করে দিবে, এর বিনিময়ে আপনার অ্যাকাউন্ট থেকে একশোটা সিদ্রা টোকেন কিন্তু কেটে নেবে। এন্ড কোনটা কাটবে, এই যে আপনার এখানে যে ব্যালেন্সটা শো করবে, এখানে যেমন এই অ্যাকাউন্টে এগারোশো বাহাত্তরটা টোকেন আছে, এই এগারোশো বাহাত্তরটা টোকেন থেকে একশোটা টোকেন তারা কেটে নেবে। কেটে নেওয়ার পরে বিনিময়ে তারা আপনার অ্যাকাউন্টটা কিন্তু এখানে কেওয়াইসি করে দিবে। তো এটার জন্য কি টাকা লাগবে, প্রথমত আপনার যে ডকুমেন্টসগুলো আছে সেই ডকুমেন্টসগুলো সঠিক ডকুমেন্ট দিতে হবে। এর পাশাপাশি এখানে আরো কিছু বিষয় আছে সেটা একটু দেখাই। এটা কিন্তু আপাতত এখন আপনারা সবাই পাবেন না। তারা এখানে কি বলে দিচ্ছে দেখেন, U K and two in Nigeria. তারা দুইটা কান্ট্রিতে আপাতত এই সিস্টেম চালু করেছে, একটা হচ্ছে ইউকে এবং নাইজেরিয়াতে। এর বাইরে অন্যান্য কোনো কান্ট্রিতে এটা কিন্তু তারা এখন অ্যাভেলেবল করেনি। এখন প্রশ্ন হচ্ছে তারা আমাদের দেশে কখন এটা অ্যাভেলেবল করবে? তো এখনো পর্যন্ত তারা কবে অ্যাভেলেবল করবে সে সম্পর্কে তারা কোনো রকম আপডেট কিন্তু দেয়নি। তবে শুধুমাত্র তারা দুইটা কান্ট্রিতে এটা অ্যাভেলেবল করেছে, ইউকে এবং নাইজেরিয়া। এই দুইটা কান্ট্রিতে যে সকল ইউজার আছে তাদের অ্যাকাউন্টে থেকে একশোটা এসডিএ টোকেন তারা কেটে নেবে, বিনিময়ে তাদের অ্যাকাউন্টটা তারা কিন্তু কেওয়াইসি করে দিবে, ঠিক আছে। তো আমাদের দেশে যেহেতু এটা এখন অ্যাভেলেবল হয় নাই, সেহেতু এখন আপনারা কিন্তু এটা করতে পারবেন না। তবে আশা করা হচ্ছে খুব শীঘ্রই এটা বাংলাদেশ সহ অন্যান্য কান্ট্রিতেও কিন্তু অ্যাভেলেবল হবে। কারণ এই সিদ্রা ব্যাংকের এই mining প্রজেক্টটা কিন্তু শুধুমাত্র ইউকে কিংবা নাইজেরিয়ার প্রজেক্ট না, এটা সারা বিশ্বের অনেক ইউজার আছে কিন্তু এখানে mining করে। সেহেতু ধারণা করা যাচ্ছে যে শুধুমাত্র এই দুইটা কান্ট্রি বাদে আদার্স যে কান্ট্রিগুলো আছে, আমাদের বাংলাদেশ সহ আশেপাশে যে সকল কান্ট্রি আছে, প্রতিটা জায়গাতে এটা কিন্তু অ্যাভেলেবল হবে। শুধুমাত্র একটু সময় লাগবে, এখন হয়তো এটা আপনারা পাবেন না। পরবর্তী যে আপডেট দেয় সেই আপডেট অনুযায়ী আমরা কিন্তু এখানে কাজ করব। আমাদের দেশেও কিন্তু এটা অ্যাভেলেবল হবে, জাস্ট একটু সময় দিতে হবে এবং অপেক্ষা করতে হবে। এটা কিন্তু আমি কোনো রকম ফেক কোনো আইডি থেকে কিন্তু বলছি না, এটা সিদ্রা ব্যাংকের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট সেখান থেকে কিন্তু বলছে। এই বিষয়টা একটু মাথায় রাখেন। তো এটা গেল আপনাদের কেওয়াইসি বিষয়ে। আর একটা বিষয় কিন্তু এখানে আছে, সেটা হচ্ছে আপনি যদি এখন সিদ্রা ব্যাংকের ভিতরে প্রবেশ করেন, করলে এইখানে অ্যাডভান্স নোট ডকুমেন্টেশন এইটা কিন্তু এখানে শো করবে। তো অনেকেই বলেন যে ভাই এটা আসলে কি? তো এটা আসলে আমাদের জন্য খুব বেশি প্রয়োজনীয় যে এরকম কোনো কিছু কিন্তু না। প্রতিটা mining প্ল্যাটফর্মেই এরকম নোট ডকুমেন্টেশন কিন্তু থাকে। এর আগে যারা এই ধরনের mining প্রজেক্টে কাজ করেছেন তারা কিন্তু এই বিষয়টা জানেন। এটা মূলত তাদের সিস্টেমে যে রিকোয়ারমেন্টস গুলো আছে সেগুলা কিন্তু এখানে শো করে, এর বাইরে আমাদের জন্য এখানে কোনো কিছু না। সো এটা নিয়ে মানে এক্সট্রা কোনো কিছু ভাবার কোনো রকম প্রয়োজন নাই। তো সর্বশেষ আপডেট হচ্ছে তারা ইউকে এবং নাইজেরিয়াতে কেওয়াইসিটা অন করেছে, শুধুমাত্র একশোটা এসডিএ টোকেন প্রতিটা ইউজারের কাছ থেকে তারা কেটে নিবে এবং তাদের অ্যাকাউন্টটা কিন্তু কেওয়াইসি কমপ্লিট হয়ে যাবে। পরবর্তীতে বাংলাদেশ সহ বিশ্বের অন্যান্য দেশে এটা কিন্তু আস্তে আস্তে চালু হবে, যদিও এখনো কিন্তু এটা চালু হয়নি। এখন দেখা যাক কবে এটা চালু হয়। আর লিস্টিং কিংবা টিজি সম্পর্কে বলি, এখনো পর্যন্ত তারা লিস্টিং কিংবা টিজি সম্পর্কে বিস্তারিত কোনো রকম আপডেট কিন্তু দেয়নি। তবে যেটা ধারণা করা হচ্ছে যে এই মাস এই বছরের লাস্টের দিকে হয়তোবা তারা একটা টিজি ডেট কিন্তু আনতে পারে, ঠিক আছে, এই বছরের লাস্টের দিকে, এটা অনুমান স্বরূপ, যদিও তারা এখনো পর্যন্ত ওরকম কোনো কিছু কিন্তু বলেনি। আপনি এখানে একটু খেয়াল করে দেখেন, তাদের অফিসিয়াল টুইটার অ্যাকাউন্টে আপনি টিজি লিখে সার্চ করলে কোনো রকম আপডেট কিন্তু এখানে পাবেন না। তো সেজন্য আমি আপনাদের বলবো এখন যে আপডেটই আপনি পান না কেন, যে টিজি কিংবা লিস্টিং এর কোনো আপডেটই এখন আপনি বিশ্বাস করবেন না, যতক্ষণ পর্যন্ত এই টেলিগ্রাম চ্যানেলে কিংবা আমাদের সিদ্রা ব্যাংকের যে অফিসিয়াল সিদ্রা ব্যাংকের যে mining প্রজেক্ট আছে আমরা যেটাতে কাজ করি, এর মধ্যে যদি কোনো নোটিশ দেয় তাহলে আপনারা কিন্তু সেটা সত্য হিসেবে ধরে নেবেন। তো আশা করি বোঝাতে পারছি। এটা ছিল আজকে ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।